আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই মোবারকবাদ। এই যে দেখেন, আজকে আমরা চলে আসলাম গাজীপুর সিটি ৩১ নম্বর ওয়ার্ড, কলের বাজারের পশ্চিম পাশে। এই যে দেখেন একটা রাস্তা দেখতেছেন, দেখতেই পারতেছেন একটা রাস্তা। এখানে একটা ৭ কাটার প্লট আছে। এই যে এটা চতুর্পাশে বাউন্ডারি করা আছে। এই যে রাস্তার দিক দিয়ে মুখটা অনেক বেশি পেয়েছে। এই যে এটা হলো প্লট। আমরা ভেতরে ঢুকি। এই যে এটা একটা প্লট, চতুর্পাশে বাউন্ডারি করা আছে। এই যে দেখেন, খুবই সুন্দর একটা প্লট। এটা গাজীপুর সিটি ৩১ নম্বর ওয়ার্ড। এই যে প্লট, একদম চারপাশে ছোট করে বাউন্ডারি করা আছে। এই যে দেখেন বাউন্ডারি করা, এই যে এই যে এই যে এখানে গাছ লাগানো আছে। এই যে মোটামুটি স্কোয়ারই, যেহেতু জমির পরিমাণ বেশি। জমিন কতটুকুই আছে? ৫ কাটাই আছে। ৫ কাটা না? কাগজপাতি ঠিক আছে? ও, জমির পরিমাণ, দুঃখিত, জমির পরিমাণ ৫ কাটা, জমির পরিমাণ ৫ কাটা। এই যে এদিকে খুবই ভাড়ার চাহিদা আছে। ওই যে ওই কোনা, এই যে এই যে ওই যে সামনে বাউন্ডারি, এটা একদম স্কোয়ার একটা জায়গা। জমির পরিমাণ ৫ কাটা। আপনাদেরকে দেখাই, জমির দুই পাশ দিয়ে রাস্তা আছে, জমির দুই পাশ দিয়ে রাস্তা পাইছে। এই যে সামনে দিয়েও রাস্তা আছে ১০-১২ ফিটের, আর পাশ দিয়ে একটা রাস্তা ৬ ফিটের। এই যে একটা রাস্তা, এই যে ভিতরে বাড়িঘর আছে, খুবই ঘনবসতি এলাকা। এই যে দেখেন বাড়িঘর, এই যে এই যে এই যে এই যে এটা হলো ৬ ফিটের একটা রাস্তা। আর জমি হলো এটা, জমি হলো এটা, এটা হলো জমি। জমির পরিমাণ ৫ কাটা। যে এটা হলো জমি, এই দেখেন। আর সামনে দিয়ে এটা হলো ১২ ফিট রাস্তা, জমির সামনে দিয়ে ১২ ফিট রাস্তা। এই যে ভিতরে অনেক বাড়িঘর আছে, এই যে দেখেন ভিতরে বাড়িঘর, এই যে লগেই বাড়ি, এই যে
প্রত্যেকটা ভিডিওতে সরাসরি মালিকের যে রেট, মালিকের রেটটা আপনাদেরকে বলে দিচ্ছি।
এই দেখেন,
তো আমি এতক্ষণ জমির
এটা হলো জমি, জমির মুখটা প্রায় কত হবে, জমির মুখটা কমসে কম ৬০ ফিট আছে, ৬০ ফিট আছে। এই যে কণা, এই যে এটা জমি, জমির পরিমাণ ৫ কাটা। এই যে সামনে দিয়ে রাস্তা, ইট সোলিং রাস্তা আছে বর্তমান। এই যে এই যে এই যে দেখেন, এটা হলো জমি। এই যে গেট গেট করা, এই যে
জমিটা ক্রয় করতে পারবেন।
জমিটা একদম উঁচু জমি, মাটিও কাটতে হবে না, আপনারা যে কোনো মুহূর্তে বাড়ি করতে পারবেন। এই যে জমি একদম স্কোয়ার জমি, মালিক মূল্য ৭,২০,০০০ টাকা কাটা, মালিক মূল্য ৭,২০,০০০ টাকা কাটা। এই যে দেখেন, একদম ৩০০ ফিট ৩৬০ ফিট হাইওয়ের লগে, এখান থেকে হাইটা গেলে পরে ৩৬০ ফিট হাইওয়ে, হাইস ১ মিনিট সময় লাগবো। এই জমিতে গাছ লাগানো আছে, মোটামুটি গাছগুলো অনেক বড় হয়েছে। এই যে একটা ৬ ফিট রাস্তা, আর সামনে দিয়ে হলো ১২ ফিট রাস্তা। এই যে এটা হলো প্লট, এই যে বলছি, এই যে এদিকে আরো আছে জমি। এই যে দেখেন, এই যে এটা জমি, মালিক মূল্য ৭,২০,০০০ টাকা কাটা, মালিক মূল্য ৭,২০,০০০ টাকা কাটা। এটাই মোটামুটি ফিক্সড, এখানে দামাদামি করার বেশি একটা অপশন নাই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।